বেরো।
আমি দেবো না, বললাম না আমি দেবো না, দেবো না। মেয়েদের পাশে বসে যাবে তাই তো?
হ্যাঁ দাও, বের করে দাও। এই প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক করছি, লাগে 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 লাগে, প্র্যাঙ্ক করছি।
মেয়েদের পাশে বসে যাবে।
উরি না না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন prank video নিয়ে। তো প্র্যাঙ্কটা হতে চলেছে তোমাদের বৌদিমণির উপর। আর প্র্যাঙ্কটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তবুও একবার বলে দিই, ওকে রাগানোর জন্য, রিয়েকশন নেওয়ার জন্য জাস্ট ওকে আমি বলবো যে আমরা সব বন্ধুরা মিলে একটা বন্ধুর বিয়ে বাড়িতে যাচ্ছি। তো তারপরে দেখবো, কারণ এখন তো বিয়ের সিজন, আর ও হয়তো বিশ্বাসও করে নেবে। তারপর দেখা যাচ্ছে যদি প্র্যাঙ্কটা সাকসেসফুল হয় তাহলে ফাটাফাটি হবে। তোমরা দেখতে থাকো আর দেখতে থাকো। চলো ক্যামেরাটা সেট করা যাক। তো গাইস ক্যামেরা সেট হয়ে গেছে, আর ওর জন্য ওয়েট করবো, যদি আসে না হলে ওকে ডাক দেবো।
A few moments later.
সোনা
হ্যাঁ,
কি করো?
কি হয়েছে?
এদিকে আসো তো ফটাফট। আমার ওই কোট, ওই ব্লেজারটা, হোয়াইট শার্ট আর ব্ল্যাক প্যান্টটা বের করে দাও তো।
কেন
খুঁজে পাচ্ছি না, বের করে দাও।
কেন শুটে যাবে তাই তো? তোর প্রতিদিন শুট কেন?
শুটে না, দরকার আছে, তুমি বের করো।
ভাল লাগে না কিন্তু। প্রতিদিন আমি ভাঁজ করে করে রাখবো জিনিস আর তুমি বের করবে। কোথায় যাবে আজকে আবার?
একটা বন্ধুর বিয়ে আছে, বিয়ে বাড়িতে।
কার বিয়ে?
আচ্ছা ফরেস্টে।
কোথায় দেখেছো তুমি? দেখেছো
আমি তো খুঁজতে গেলাম, আমি তো পারলাম না। জিনিস আমি রাখি না তুমি রাখো?
কার বিয়ে বললে না তো?
আচ্ছা একটা বন্ধুর বিয়ে আছে।
কে কে যাবে?
সব বন্ধুরা মিলে,
কি কি
সব বন্ধুরা মিলে। কি কি
বন্ধুরা মিলে যাবে আর আমি যেতে দেবো?
হুম।
হ্যাঁ, আর আমি যেতে দেবো?
তোমার কাছে আমি পারমিশন চাইছি না, জাস্ট বললাম বের করে দাও, আমি খুঁজে পাচ্ছিলাম না।
আমি বের করবো না, আমি তোমাকে যেতেও দেবো না।
अच्छा।
আমি বেরও করবো না, আমি যেতেও দেবো না। কত সুন্দর বলছে, কোথাও যাওয়া যায়নি। ব্লেজারটা বের করে দাও,
বের করো, বের করো, ফটাফট বের করো।
আমি যেতে দিচ্ছি না।
নাটক করো না, বের করো তো,
কিসের নাটক? তুমি নাটক করছো।
বের করো, বের করো, ফটাফট।
তুমি আমাকে না নিয়ে গিয়ে তুমি তোমার বন্ধুদের সঙ্গে যাবে তুমি বিয়ে বাড়ি? আমি যেতে দেবো না তোমাকে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ইয়ে করো, নাটক করো,
আমি যেতে দেবো না, ওদের সঙ্গে আমি যেতে দেবো না। ওদের সঙ্গে যাবে আর মেয়ে দেখে বেড়াবে না।
নাটক করো। বিয়ে বাড়ি কে মেয়ে দেখতে যায়?
তুমি যাও, তুমি যাও মেয়ে দেখতে, আমি দেবো না যেতে।
বের করো, বের করো, বের করো।
আমি জানি না কোথায়, আমি জানি না কোথায়, আমি জানি না।
তোমাকে বসতে বলিনি, জিনিসটা খুঁজে পাচ্ছি না, বের করো,
আমি দেবো না, আমি জানি না, দেবো না তো।
বের করো।
তুমি জোরাজোরি করছো কেন?
কি রে?
আমি যেতে দেবো না, দেবো না আমি যেতে। কত সুন্দর কথা, বন্ধুদের সঙ্গে বিয়ে বাড়ি যাবে।
না না, এই কোনো ফটো সন্ধ্যা লেগে গেল। দেখো,
কার বিয়ে?
ওটা বন্ধুর বিয়ে, চিনবে না তুমি, নাম বলে চিনবে না। শুধু শুধু বলা, ছবি ছাড়বা না, স্টোরি দিবা না, দেখে না, তখন দেখতে পারবে যে
তোমার কি ধরনের কথাবার্তা তুমি বলো তো? কি ধরনের কথাবার্তা তোমার?
কি ধরনের।
তুমি আমাকে না নিয়ে গিয়ে তুমি তোমার বন্ধুদের সঙ্গে যাবে?
তা তোমার কাছে নেমন্তন্ন করেনি, আমাকে একা যেতে বলেছে।
আমাকে নিমন্ত্রণ করেনি, আমিও যেতেও দেবো না তোমাকে।
না,
আমাকে করেনি তাহলে তুমিও যাবে না।
তা আমাকে যে করেছে, আমার যে এটা রক্ষা করতে হবে, আমাকে যে নেমন্তন্ন করেছে।
না বলো, তুমি ফোন করে বলো যে তুমি কোনো প্রবলেমে পড়ে গেছো, তুমি না না,
হ্যাঁ, প্রবলেম হবে না, মানবে না, আমাকে যেতেই হবে, যে যেতেই হবে। তুমি দাও ফটাফট দাও,
আমি দেবো না যেতে,
নাহলে এই পরে আছে, এই পরে চললো কিন্তু, মাথা গরম করে না। যাবো তো আমি যাবো, বের করে দাও ফটাফট বের করো।
আমি দেবো না যেতে।
হ্যাঁ
আমি দেবো না যেতে,
কে করবে?
দেবো না।
এ বল বল না নাকি?
তুমি বল না।
তোমাকে নিমন্ত্রণ করেনি তা আমি কি করবো?
আমাকে নিমন্ত্রণ করে তাহলে তুমিও যাবে না।
আমাকে যে করেছে আমাকে যে যেতে হবে। তোমাকে কেউ করলে তুমি যেও।
কেমন বন্ধু তোমার?
হ্যাঁ আনন্দ তোমার কি?
আমি দেবো না যেতে। আমি তোমাকে একা একা যেতে দেবো না।
দাদা এই তো।
তোমার বন্ধুদের সঙ্গে আমি ছাড়বো না, তোমার বন্ধুকে আমি বিশ্বাস করি না।
ঠিক আছে দাও।
না না না, দেবই না যেতে, দেবই না, আমি যেতেই দেবো না।
এই পরে চলে যাবো, এটা পরে চলে যাবো, তাই তো?
তোমার কোনো রকম লাগছে না? তুমি আমাকে না নিয়ে তুমি যাবে?
না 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 না, কোনো রকম লাগছে না, ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি তুমি ভালো লাগছে? ভালো লাগছে তোমার?
এটা খারাপ লাগা আর ভালো লাগা আর কি, আমার কোনো রকম লাগছে না। তুমি এই দাও ড্রেসটা দাও, বিয়ে বাড়ি যাবো।
তুমি ওখানে গিয়ে মেয়ে পাঠাবে তাই না? ওর জন্য তোমার ভালো লাগছে। আমি গেলে তো আর মেয়েদের দিকে দেখতে পারবে না, তাকাতে পারবে না।
হ্যাঁ এই মনের মধ্যে ঘুরে। হ্যাঁ হ্যাঁ এ দা ভঙ্গি না করে দাও তো, নাকে কান্দা পেনে কান্দা, এই দেখো তুমি দাও, যা ভাববে ভাবো, তুমি দাও।
আমি যেতে দেবো না।
কেন কি প্রবলেম? এখনই ফোন করবে সব, এখনই ফোন করবে তাড়াতাড়ি।
বন্ধুদের সঙ্গে যাবে, ওরা কি হাবিজাবি খাইয়ে দেবে, তারপর মেয়েদের দিকে ঢলে পড়বে তুমি।
अच्छा।
কি খাইয়ে দেবে? আমি খাই, খাবো না না।
না, দেবো না যেতে।
এ করো দাও তুমি।
আমিও যাবো, না বললে কি হয়েছে, আমিও যাবো,
নিমন্ত্রণ ছাড়া যাবে ছুচোর মতন?
আমি যাবো।
ছুচোর মতন যাবে?
তোমাকে বলা মানে আমাকে বলেছে, তোমাকে বলেছে মানে আমাকে বলেছে।
ছুচোর মতন উল্লেখ করে বলে দিয়েছে যে বাড়ির একারই, তোর একারই নিমন্ত্রণ থাকলো।
না না, সেটা বলেনি,
হ্যাঁ
সেটা বলেনি। আমি
অনেক মানুষ ই করেছে, ওই জন্য বাস দুটো দুটো করেছে, বেশি লোক যাওয়া যাবে না, সব লিমিটেড, আনলিমিটেড না।
লিমিটেড, আমি তোমার কোলে বসেই যাব।
হ্যাঁ করে বসে আমি যাবো দাঁড়ায়।
না,
বরযাত্রী যাবো সকাল, আস্তে আস্তে সকালে, মেয়ের বিয়ে না তো ছেলের বিয়ে না।
কি বরযাত্রী?
হ্যাঁ হ্যাঁ
বিয়ে আজকে, বরযাত্রী যাবে, আর তোমাকে আমি যেতে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ভাবলে কি করে? না তুমি ভাবলে কি করে?
তুমি ড্রেসটা দাও তো, আস্তে এই দাও, আস্তে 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 তুমি দাও, চিল্লাচিল্লি করো না তো, টাইম হয়ে যাচ্ছে, ফোন করবে আবার।
না তুমি ভাবলে কি করে বলো? আমি দেবো না, দেবো না,
বেরো,
আমি দেবো না, বললাম না আমি দেবো না, দেবো না, দেবো না।
ছাড়বে?
আমি ভয় দেখাচ্ছ কেন? আমি দেবো না, তুমি সরো,
তো ড্রেসটা দাও, শরীর চলে যাচ্ছে বললাম তো,
আমি যেতে দেবো না।
সরবে?
বরযাত্রী যাবে না, কোথায় যাবে আমি জানি না,
হ্যাঁ বের করে দাও।
দেবো না।
তা প্যান্দার কি আছে? হুম, আমি যাবো না কি করবো? তা প্যান্দার কি আছে? কিছু বললে
মেয়েদের পাশে বসে যাবে তাই না? ওর জন্য তুমি আমাকে নিয়ে যাবে না, মেয়েদের পাশে বসে যাবে,
হুম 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 তারপর
মেয়েদের পাশে বসে যাবে তাই তো?
হ্যাঁ দাও, বের করে দাও। এ প্রাঙ্ক করছে, প্রাঙ্ক করছে, লাগে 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 লাগে, প্রাঙ্ক করছে, উড়ি না।
মেয়েদের পাশে বসে যাবে, মেয়েদের পাশে বসে যাবে, মেয়েদের পাশে বসে যাবে।
চুলটা নিয়ে
তুমি মেয়েদের পাশে।
বললাম না প্রাঙ্ক করছে, এমনি মাথায় চুল উঠে যায়, কতগুলো করে উঠে হয়েছে বিছনায়
ভালো হয়েছে, প্রাঙ্ক করো, আরো করো, ভালো, আরো করো।
জানোয়ার। তো গাইস প্র্যাঙ্কটা কেমন ছিল অবশ্যই তোমরা বলো, আর কেমন লাগলো প্র্যাঙ্কটা?
ভাগ্যে সেটা প্রাঙ্ক ছিল, আর যদি এটা বাস্তব হতো।
বাস্তবে যাবো একটু পরে, তো বাদ দাও সব।
আচ্ছা তোমাকে যাওয়াচ্ছি, তোমাকে যাওয়াচ্ছি আমি।
তো গাইস প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। আর নেক্সট প্র্যাঙ্ক কিসের উপরে করবো সেটা কমেন্টে করে বলবে।
আর তোমরা অনেকে মানে কমেন্ট করেছে, একজন না দুই তিনজন কমেন্ট করেছে আর রোম্যান্স প্রাঙ্ক আনতে, তো সেটা মানে আমাদের কাছে সেটা পসিবল না, কারণ হ্যাঁ।
তো গাইস ভালো ভালো কমেন্ট করবে, যেটা পসিবল হয় আমাদের দ্বারা সেটা সেটা করার চেষ্টা করব। আর দেখা হচ্ছে নেক্সট prank video তে, চলো টাটা, বাই বাই।